আজকে আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে কয়েকটা কথা বলবো। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বলেছি কয়েক আমার শ্বশুরবাড়ি সম্বন্ধে কয়েকটা কথা বলবো। আমার শ্বশুরবাড়ি চিটাগং। আমার শ্বশুরবাড়ি কেমন, ওরা আমার সাথে কেমন, এসব নিয়েই আজকে কথা বলবো। আমার শাশুড়ি আমার সাথে কেমন, আমার ননদ ননাস আমার সাথে কেমন, এগুলো নিয়ে আমি আজকে আসলে কথা বলবো। এর জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলে নিই, আমার শ্বশুরবাড়ি চিটাগংয়ে, চিটাগং মিরেশ্বরায়। আর আমার শ্বশুরবাড়ির সবাই ঢাকাতেই সেটেল। আমার শুধু একটা ননাস চিটাগংয়ে থাকে। আর আমার শ্বশুরবাড়ি যদি ওভারঅল আপনারা আমাকে মার্কিং করতে বলেন তাহলে আমি হান্ড্রেডে এইট্টি দিব। এইট্টি কেন দিব? আসলে ভালো খারাপ সব জায়গায় আছে। টোয়েন্টি হাতে রেখেছি কারণ আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে, ভুল হয়েই যায়। সেটা শ্বশুরবাড়ি বলে যে আমি বদনাম করব, আমি ভালো ওরা খারাপ, আসলে এই কথাগুলো একদম ঠিক না। আমি মনে করি ভালো খারাপ সব জায়গায় আছে। এবার বলছি আমি হান্ড্রেডে এইট্টি কেন দিয়েছি। আমার শ্বশুরবাড়ির মানুষ আসলেই অনেক ভালো, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক ভালো মানে ওর মতো একজন মানুষ আমি আমার জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া সবসময় আদায় করি। আচ্ছা যাই হোক, আবার ঘুরে ঘুরে আমার জামাইয়ের কাছে চলে আসছি। আচ্ছা, আমার পাঁচটা ন পাঁচটা ননদ ননাস, একটা ননদ আর চারটা ননাস। আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়ি একা, আর আমার শ্বশুর আমার বিয়ের আগেই মারা গিয়েছেন। আমাকে যখন এনগেজ করেছিল আমার হাজব্যান্ড, তখনই আমার শ্বশুর মারা গিয়েছিল। আর আর আমার হাজব্যান্ড সহ ওরা তিন ভাই। আসলে শ্বশুরবাড়ি মানুষ অনেক বদনাম করে, অনেক মানে খারাপ বলে। আসলে ভালো দুজনকেই হতে হয়, বউকেও ভালো হতে হয়, শ্বশুরবাড়ি লোকজনকেও ভালো হতে হয়, তাহলে জিনিসটা অ্যাডজাস্ট হয়। একজন ভালো একজন খারাপ হলে জিনিসটা অ্যাডজাস্ট হয় না। আমি মনে করি শ্বশুরবাড়িতে সবসময় অ্যাডজাস্ট করেই আমাদের চলতে হবে। আমরা মেয়ে, আমাদের সব কিছু মেনেই আসলে আমাদের চলা উচিত। আরেকটা কথা না বললেই নয়, আমি আমার সংসারকে অনেক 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 বেশি ভালোবাসি। আমি সংসারে কাজ করতে ভালোবাসি, সবাইকে আপ্যায়ন করতে ভালোবাসি, খাওয়াতে পছন্দ করি। আর আমার আপারা যখন আসে তখন আমি একদম মন প্রাণ ভরে আমি ওদেরকে আপ্যায়ন করি। এটাই আমার আনন্দ। আর শ্বশুরবাড়ি আসলে ননদ ননাস এটা ছাড়া আর কিছুই ভাই ভাইয়ের বউর কাছে আশা করে না। একটু বাসায় যাবে, বাসায় যাওয়ার পর একটু আপ্যায়ন, একটু হাসি মুখে কথা বলা, আমি মনে করি এইটুকুই এনাফ। আর আমার শাশুড়ি তিন ছেলের কাছেই ঘুরে ঘুরে থাকে, যখন যেখানে ভালো লাগে সেখানেই থাকে। আর আমার মেঝো যা, বড় যা, ওরাও অনেক অনেক ভালো। আমি তো ওদের সাথে একদম অ্যাজ এ ফ্রেন্ড। আমার ননদ ননসের কাছ সাথেও আমি একদম বন্ধুর মতো সুলভ। আমি খুবই ভালো লাগে ওদের সঙ্গ, আমার খুবই পছন্দ। আরেকটা কথা বলি, আমার শ্বশুরবাড়িটা যেটা গ্রামের বাড়ি, ওটা তো অনেক সুন্দর। আমি যখন আমার রিসোর্টে যেতে মন চায় তখন আমি ওকে বলি চলো আমার শ্বশুরবাড়িতে ঘুরে আসি। আমি রিল্যাক্স হই, আমার একদম প্রাণ খুলে মন খুলে আমি নিঃশ্বাস নিতে পারি ওখানে গিয়ে। তার মানে কি বুঝতে পারছেন আমি টোয়েন্টি রেখেছি কেন? হান্ড্রেডে হান্ড্রেড দেওয়া উচিত ছিল, টোয়েন্টি রেখেছি কারণ আমরা মানুষ, মাঝে মাঝে আমাদের ভুল হবে, আমারও ভুল হবে, সবারই ভুল হবে, এর জন্য আমি টোয়েন্টি হাতে রেখেছি। তা না হলে আমি পারলে হান্ড্রেডে হান্ড্রেডই আমি আমার শ্বশুরবাড়িকে দিতাম, শ্বশুরবাড়ির লোকজনকে দিতাম। আর আমাকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসে, আমি আমার শ্বশুরবাড়ি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমাকে মন প্রাণ খুলে ওরা ভালোবাসে। আমি অনেক অনেক ভাগ্যবতী যে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি, এরকম একটা স্বামী পেয়েছি, এরকম একটা শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি তো আগের দিনের একদম বোকাশোকা সহজ সরল একটা মানুষ। আমার শাশুড়িকে যেভাবে বলবো সেভাবেই বুঝবে। আমার শাশুড়ি অনেক ভালো, আমার শ্বশুরও অনেক ভালো ছিলেন। আমাকে যখন এনগেজ করেছিল এক বছর আমি আমার শ্বশুরকে পেয়েছিলাম। এনগেজমেন্টের পরে এক বছরের মাথায় আমার শ্বশুর অসুস্থ হয়ে যায়, হসপিটালে ছিল। না বললেই নয়, আমি মাঝে মাঝে আমার শ্বশুরকে হসপিটালে গিয়ে সেবা দিতাম। আমার শ্বশুর আমাকে অনেক অনেক দোয়া দিয়ে গিয়েছে। আল্লাহ আমার শ্বশুরকে জান্নাতবাসী করুক, সবাই আমিন বলবেন প্লিজ। আরেকটা কথা বলি, এই যে আমি একটু ঘরের পোস্ট দিয়ে, ঘরের টেবিলের পোস্ট দিয়ে আমি ভিডিওটা করছি, অনেকে প্রশ্ন হতে পারে যে এই সাথে এই ভিডিওর সাথে সম্পর্ক কী। আসলে আমি আজকে এগুলো একটু পরিষ্কার করেছি, একদম ডিপ ক্লিন করেছি, তাই আমি ভাবলাম যে এই কথাগুলো কিভাবে বলবো, তাই একটু ছোট্ট করে একটু ঘরের ভিডিও নিয়ে পরিষ্কার, এর জন্য আমি আসলে এই ভিডিওর সাথে এই কথাগুলো বলছি। আমি অনেক দিন ধরে চিন্তা করেছিলাম শ্বশুরবাড়ি নিয়ে কিছু কথা বলবো, তাই আজকে পরিষ্কার করেছি, সব কিছু ক্লিন করেছি, তাই ভিডিও করা হয়েছে, তাই আমি এই ভিডিওটা করা। এই তো। আর আমার আগে বলছিলাম যে আমার শ্বশুরবাড়ি আসলে সবাই ঢাকাতেই সেটেল, আলহামদুলিল্লাহ। সবারই ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট আছে আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ অনেক স্বয়ংসম্পূর্ণ। আমি মাঝে মাঝে আমি হাজব্যান্ডকে বলি যে শ্বশুরবাড়িতে আমি সবচেয়ে গরিব, সবাই খুব ভালো আছে, সবাই গরিব বললে আসলে গরিব ধনী দিয়ে কিছু নাই, মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, এই জিনিসগুলাই যেন সব কিছু। টাকা পয়সা আজকে আসবে কালকে নাই, তবে আল্লাহ আমাকে যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভাগ্যবান। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। আমার এই তো ব্যস্ততার কারণে আমার চিটাগাংয়ে অনেক দিন যাওয়া হচ্ছে না, ইনশাল্লাহ আমি যাব। আমার হাজব্যান্ড অফিসিয়াল কাজ নিয়ে একটু বিজি আছে, এর জন্য আমার চিটাগাংয়ে অনেক যাওয়া হচ্ছে না। কিন্তু আমি সারাক্ষণ আমার মন টানে আমি কবে বাড়িতে যাব, করে কবে আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে সবার সাথে মজা করব, মাটির চুলাতে রান্না করব, সবাইকে রান্না করে খাওয়াবো, আমার খুবই ইচ্ছে করে।
সবাই অনেক অনেক দোয়া করবেন। আর ভুল ত্রুটি সবারই হয়, আমি বলছি না আমার ভুল হয় না, আমার শ্বশুরবাড়িতে আমার ভুল হয় না, এরকম কিছুই না। আরেকটা কথা বলি, আমার শ্বশুরবাড়িতে টুকিটাকি যেই সমস্যাগুলো দেখা দেয়, এই জিনিসগুলো আসলে আমাকে কিছু বলতে হয় না, করতে হয় না, এই জিনিসগুলো আমার হাজব্যান্ডই সুন্দর করে সলভ করে। মেজর কোনো প্রবলেম নাই, টুকিটাকি যে প্রবলেমগুলো হয় ওই প্রবলেমগুলো বলছি। সবাই আবার মনে করেন না যে অনেক বড় বিশাল কোনো সমস্যা। আলহামদুলিল্লাহ আমার বিয়ের পরে আমি আর আমার মেঝো জা একসাথে ছিলাম অনেক বছর। আমাদের যখন বেবি হয় তখন আমরা আলাদা হয়ে যাই। আমার সাথে আমার মেঝো ভাবির সাথে আমার মেঝো ভাবি মানে আমার জায়ের সাথে সুন্দর একটা সম্পর্ক, অ্যাজ এ ফ্রেন্ড। আমরা দুইজনে অনেক জলি, অনেক ভালো আছি। আমি যাই, আমার শাশুড়ি এখন আমার মেঝো ভাসুরের কাছে, ওখানে যাই, অনেক মজা করি, অনেক আনন্দ করি। আর একটা কথা বলি, মেঝো ভাবির রান্না, বড় ভাবির রান্না অনেক মজা। বড় ভাবিও অনেক ভালো, অনেক মিশুক। আমরা খুবই অ্যাডজাস্ট, মানে আমরা তিন যা একসাথে হলে আমাদের হই চই, খাওয়া দাওয়া, আড্ডা এগুলাই চলে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আমার শ্বশুরবাড়ির জন্য, আমাদের আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আরেকটা কথা, আমি সংসারকে খুব ভালোবাসি, আমি আমার ঘরকে খুব ভালোবাসি। আমি মনে করি পৃথিবীতে যদি কোনো শান্তির জায়গা থাকে, ফাইভ স্টার হোটেলকে আমি বলবো না, আমি বলবো আমার ঘরকে, আমার সংসারকে। আমি আমার ঘরকে, আমার সংসারকে আমি অনেক, ফাইভ স্টারও আমার কাছে ফেল, যাই আছে অট্টালিকা, প্যালেস, ওরকম কিছু না। আলহামদুলিল্লাহ আমি আমার ঘরকে ভালোবাসি, আমার সংসারকে ভালোবাসি, আমার বাচ্চাদের ভালোবাসি। আমি সবাইকে নিয়ে ভালোবেসে একসাথে থাকতে চাই। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো। সবার সাথে, কারোর সাথে কোনো সমস্যা হবে, কারোর সাথে সমস্যা হতেই পারে, এই জিনিসটা আসলে আমাদের সলভ করে ফেলা উচিত। আল্লাহ হাফিজ সবাইকে, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দিয়েন। খোদা হাফিজ।